ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট ২০২৬। ভোট কেন্দ্র Rahmatullah model high school and college, বালিকা শাখা, ঢাকা। ভোট দিতে আসা ভোটারের প্রতিক্রিয়া।
আপুদের কি ভোট দিয়ে আসছেন, তাই তো?
জি, ভোট দিয়ে আসছি।
আচ্ছা, এবারই কি প্রথম ভোট দিয়েছেন না এর আগে ভোট দিয়েছেন?
এর আগেও ভোট দিয়েছি, কিন্তু এবার ভোট দিয়ে খুব ভালো লাগছে, কারণ সুষ্ঠুভাবে ভোট সম্পূর্ণ হয়েছে। এসে কোনো হ্যাসেল ফেস করিনি। আমরা এসে কেন্দ্রে গিয়ে সুষ্ঠু নির্দেশনার মাধ্যমে ভোট দিয়ে এসেছি, তো খুব ভালো লাগছে ভোট দিয়ে। শুধু আমি না, আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার সবাই ভোট দিয়েছে।
আপনার ফ্যামিলি সবাই ভোট দিছে?
আমার আম্মু আছে, আমার, হ্যাঁ, ইভেন আমার মেয়েকে নিয়ে আসছি, ও ভোট দেয়।
যাক, ওর একটু এক্সপিরিয়েন্স হবে।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স হয়েছে। আমার বোন, ও ভোট দিয়েছে।
আপু, আপনার অনুভূতিটা বলেন, মানে এর আগেও তো ভোট হয়েছে, এবার কি আপনি প্রথম?
এর আগেও ভোট দিয়েছি, না, এর আগেও ভোট দিয়েছি, কিন্তু এবারের অনুভূতি একটু ভিন্ন রকম।
এর আগে দিচ্ছেন, এর আগের থেকে এবারটা?
মনে হচ্ছে যেন একদম ঈদের আমেজের মতন সবাই এসে ভোট দিচ্ছে। অ্যান্ড আশা করি এবার দেশের ভবিষ্যৎ খুব ভালো মানুষের হাতেই যাবে, এটা আশা করা যায়।
আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমাকে একটু বলবেন যে এ পর্যন্ত আপনার ভিতর থেকে, মানে বাইরে থেকে এসে ভিতরে ভোট দেওয়া পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন পড়ছেন বা কোনো বাধার সম্মুখীন?
না, কোনো সমস্যার সম্মুখীন হতে পড়ে নাই। এসেই হচ্ছে গিয়ে ভোট খুবই ইজিলি দিতে পেরেছি।